অনাকাঙ্ক্ষিত অসুস্থতা বা দুর্ঘটনার ক্ষেত্রে আর্থিক সুরক্ষা দেয় স্বাস্থ্য বীমা। একই সঙ্গে উন্নত চিকিৎসা সেবাও নিশ্চিত হয় স্বাস্থ্য বীমায়। বিশ্বের অনেক দেশেই নির্দিষ্ট জনগোষ্ঠীর জন্য স্বাস্থ্য বীমা বাধ্যতামূলক, কিন্তু বাংলাদেশে এখনও স্বাস্থ্য বীমার ক্ষেত্রে কোনো বাধ্যবাধকতা আরোপ করা হয়নি। তবে এর মধ্যে দেশের বেশ কিছু বেসরকারি বীমা কোম্পানি এই স্বাস্থ্য বীমা সেবা চালু করেছে। হাসপাতালে ভর্তি অথবা বহির্বিভাগে চিকিৎসা সেবা গ্রহণের ক্ষেত্রে স্বাস্থ্য বীমা সুবিধা পাচ্ছেন গ্রাহকরা। রোগব্যাধি এবং চিকিৎসা নেয়ার ধরনের ওপর ভিত্তি করে নির্ধারণ করা হয় স্বাস্থ্য বীমার প্রিমিয়াম। স্বাস্থ্য বীমা থাকলে চিকিৎসার ক্ষেত্রে যেসব আর্থিক সুরক্ষা পাওয়া যায় এর মধ্যে রয়েছে doctor visit fee, nursing fee, রোগ নির্ণয় পরীক্ষাসমূহের খরচ, আইসিইউ, সিসিইউ, এইচডিইউ খরচ, হাসপাতালে ভর্তি ফি, হাসপাতালের বেড ভাড়া, অ্যাম্বুলেন্স ভাড়া, অপারেশন কক্ষের ফি, সার্জন ফি, ঔষধের খরচ, ড্রেসিং ফি ইত্যাদি। এছাড়াও স্বাস্থ্য বীমা থাকলে হেলথ কার্ডের মাধ্যমে সংশ্লিষ্ট বীমা কোম্পানির নেটওয়ার্কভুক্ত হাসপাতালে গ্রাহকের ও পরিবারের সদস্যদের বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা এবং চিকিৎসার ক্ষেত্রে বিশেষ ছাড় পাওয়া যায়।
আমাদের যে ক্লায়েন্ট সে যদি মানে ডাক্তার দেখায়, সে ডাক্তারের ভিজিট বিলটাও আমরা দিয়ে থাকি। তার পাশাপাশি যে আমাদের একশো বিশটা হসপিটাল আছে, হসপিটালে সে তার ডিসকাউন্ট সুবিধা সে শুধু সে নিজের না, তার পরিবারের সবাই ডিসকাউন্ট সুবিধা পায়।
বাংলাদেশে প্রচলিত বিভিন্ন স্বাস্থ্য বীমার মধ্যে হাসপাতাল রিইম্বার্সমেন্ট পলিসি, হাসপাতাল ক্যাশ পলিসি এবং দুরারোগ্য ব্যাধির বীমা পলিসি অন্যতম। কোম্পানিগুলো ভিন্ন ভিন্ন নামে এসব স্বাস্থ্য বীমা পলিসি বাজারজাত করে আসছে। দেশের বীমা খাতে মেটলাইফ ও চার্টার্ড life insurance কোম্পানি গুরুত্বের সাথে দুরারোগ্য ব্যাধির বীমা সেবা দিয়ে আসছে। মেটলাইফের এই বীমা পলিসির নাম critical illness insurance protection plan C I I P P. Charter Suraksha নামে এই বীমা সেবা দিচ্ছে চার্টার life insurance. আর ক্যান্সার কেয়ার নামে একটি বীমা পলিসি বিক্রি করছে গার্ডিয়ান লাইফ। এছাড়াও Delta Life, Pragati Life, Zenith Islami Life, Bengal Islami Life, Protective Islami Life সহ বেশ কিছু লাইফ বীমা কোম্পানি তাদের গ্রুপ টার্ম লাইফ ইন্স্যুরেন্সের সাথে সাপ্লিমেন্টারি কাভারেজ হিসেবে এই দুরারোগ্য ব্যাধির বীমা এবং হাসপাতাল রিইম্বার্সমেন্ট পলিসি ও হাসপাতাল ক্যাশ পলিসির মতো স্বাস্থ্য বীমা সেবা দিয়ে আসছে।
আপনারা জানেন যে বর্তমান সময়ে insurance কোম্পানি যারা কাজ করছে তারা তাদের প্রত্যেকের একটা insurance নেটওয়ার্ক আছে, যেখানে তিনশো থেকে চারশো নেটওয়ার্ক হসপিটাল সারা বাংলাদেশে আছে। সেখানে যদি আমাদের কোনো গ্রাহক যদি অসুস্থ হয়, ডক্টর যদি তাকে ভর্তি হতে বলে, ওই হসপিটালগুলোতে ভর্তি হলে কিন্তু আসলে কম insurance কোম্পানিগুলো সরাসরি টাকা প্রদান করছে, আমার গ্রাহককে কোনো টাকা দিতে হচ্ছে না তার নির্দিষ্ট দাবির অ্যামাউন্ট পর্যন্ত। তারপরে যদি তারা অন্য কোথাও চিকিৎসা নিয়ে থাকে, সেক্ষেত্রে জমা দিলেও এখন insurance কোম্পানিগুলোর সার্ভিসের দিকে খুবই গুরুত্ব দিচ্ছে।
আমরা যেটা করছি যে তিন থেকে চোদ্দ দিনের ভিতরে আমরা যেন এটাকে পরিশোধ করতে পারি, কারণ এটা এটাই একমাত্র জায়গা যেখানে গ্রাহকের আস্থা অর্জন করা সম্ভব।
non life বীমা খাতে Green Delta insurance, Prime insurance, Sena Kalyan insurance ও রিলায়েন্স insurance সহ বেশ কিছু কোম্পানি স্বাস্থ্য বীমা সেবা দিয়ে আসছে। হসপিটালাইজেশন, ওভারসিজ মেডিক্লেম সহ ট্রাভেল insurance এর মাধ্যমেও স্বাস্থ্য বীমা সেবা দিয়ে আসছে এ খাতের কোম্পানিগুলো।
কোনো কোনো দেশে যেটাকে ট্রাভেল insurance বলে, আমরা যেটাকে ওভারসিজ মেডিক্লেম বলি, এটাও একটা উল্লেখযোগ্য যা স্বাস্থ্য বীমার একটা উল্লেখযোগ্য স্থান যেটা সেবা প্রদান করা সম্ভব খুব কম প্রিমিয়ামে। যখনই কোনো লোক কোনো ভ্রমণে যাবে, দেশে বিদেশে যে কোনো জায়গায় ভ্রমণে গেলে ভ্রমণকালীন সময়ে যে কোনো অসুস্থতার জন্য সেটা ইন হসপিটালাইজেশন, হসপিটালাইজেশন সহ বা আউটপেশেন্ট হিসাবে বীমা কাভারেজ প্রদান করা হয়। এই জায়গাতে আমরা খুব ভালো কাজ করছি। মানুষ এখন বিদেশে গেলে এই সেবাটা নেয়, যেটা ওভারসিজ মেডিক্লেম এই পলিসিটা নেয়। এটা সর্বনিম্ন দুই সপ্তাহ থেকে শুরু করে সর্বোচ্চ তিনশো পঁয়ষট্টি দিন, অর্থাৎ এক বছরের জন্য এই পলিসিটা ইস্যু করা যায়। এটা এক এক দেশের জন্য ট্যারিফ বা সেবার প্রকারও এক এক রকম।
বীমা গ্রাহকের জন্য দাবি নিষ্পত্তিকরণ প্রক্রিয়াটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্বাস্থ্য বীমার কোনো গ্রাহক অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হলে যত দ্রুত সম্ভব সংশ্লিষ্ট বীমা কোম্পানিকে তা জানানো প্রয়োজন। একই সঙ্গে কোম্পানির নির্ধারিত ফর্ম পূরণ করে দাবি উত্থাপন করতে হয়। এক্ষেত্রে চিকিৎসা সংক্রান্ত সকল কাগজপত্র ও বিল সহ প্রয়োজনীয় নথিপত্র দাখিল করতে হয় বীমা কোম্পানিতে। স্বাস্থ্য বীমার দাবি তখনই পরিশোধযোগ্য হয় যখন বীমার প্রিমিয়াম আপ টু ডেট থাকে এবং নির্ধারিত মেয়াদের মধ্যে দাবি উত্থাপন করা হয়। মৃত্যু দাবির ক্ষেত্রেও এসব বিষয় গুরুত্বপূর্ণ।
বীমা দাবি নিষ্পত্তির ক্ষেত্রে গ্রাহকদের এবং আমাদের কোম্পানিগুলোর কিছু বিষয় সবসময় মনে রাখা প্রয়োজন। বিশেষ করে যারা দাবি করবেন, স্বাস্থ্য বীমা দাবি পেশ করার সময় একটা নির্দিষ্ট সময় থাকে, যে আমরা বলে থাকি যে এক মাসের মধ্যে আমাদেরকে নোটিফাই করা এবং কোম্পানিগুলো তিন মাসের মধ্যে ক্লেম সেটেল করে দেওয়ার নিয়ম আছে। যদিও আমাদের দেশে অনেক সময় আমাদের গ্রাহকরা দেরিতে জমা দেয়, সেক্ষেত্রে আমরা এক বছর পর্যন্ত কিন্তু বীমা দাবি অ্যাকসেপ্ট করে থাকি এবং এক্ষেত্রে দেরি হওয়ার ফলে যেটা হয়, বীমা দাবি নিষ্পত্তিতেও দেরি হওয়ার এক ধরনের সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে আমরা গ্রাহককে সচেতন করতে পারি এবং কোম্পানিগুলোর জায়গা থেকে এই বিষয়টা, বীমা দাবি যে পলিসিগুলো আছে সেই পলিসির সাথে যদি চেকলিস্ট দিয়ে দেওয়া হয়, কি কি কাগজপত্র প্রয়োজন জমা দেওয়ার নির্দেশনা দেওয়া থাকে, তাহলে কিন্তু খুব দ্রুত বীমা নিষ্পত্তি হয়ে থাকে।